যদি কখনো আপনার এমন মনে হয় যে আপনি কোনো শত্রুর দ্বারা ক্ষতির আশঙ্কা করছেন, এমন মনে হয় যে আপনার কোনো কাছের মানুষ আপনাকে ক্ষতি করবে অথবা আপনার প্রতিবেশীরা আপনার বিপদে বিরুদ্ধে লেগে গেছে, যে কোনো মুহূর্তে আপনাকে কঠিন বিপদে ফেলে দিতে পারে, যে কোনো মুহূর্তে আপনাকে কঠিন মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দিতে পারে, এমনকি তাদের দ্বারা প্রবল ষড়যন্ত্রের আশঙ্কা করছেন, যদি এমনটা হয় তাহলে আর দেরি না করে মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের ওপর আমল করুন। মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়া বেশি বেশি করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা সব ধরনের ক্ষতি থেকে, সকল প্রকার বিপদ থেকে, জটিল ষড়যন্ত্র থেকে হেফাজত করবে। আবু দাউদ শরীফের 1537 নম্বর হাদিস হযরত আবু বুরদা ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তার পিতা তাকে বর্ণনা করেন,
أن النبي صلى الله عليه وسلم كان إذا خاف قوما قال اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ফি নুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। তিনি বলেন, মহান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সম্প্রদায়ের দ্বারা কোনো ক্ষতির আশঙ্কা করতেন তখন তিনি এই দোয়া পাঠ করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ফি নুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। ও আমার মালিক, ও আমার আল্লাহ, যারা আমার ক্ষতি করতে চায় তাদের মোকাবেলায় আপনাকেই আমি যথেষ্ট ভাবছি, তাদের অনিষ্ট হতে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। সুতরাং কোনো ব্যক্তির যদি এমন মনে হয় যে তার পেছনে শত্রুরা লেগে গেছে, তারপর প্রবল ক্ষতির আশঙ্কা রয়েছে, যে কোনো মুহূর্তে সে জটিল ষড়যন্ত্রের মধ্যে পড়ে যাবে, তাহলে সে দেরি না করে যেন মহান আল্লাহর রাসূলের শেখানো এই দোয়াটি বেশি বেশি পাঠ করে। আল্লাহুম্মা ইন্নী নাসআলুকা ফি নুরিহিম ওয়া নাউযুবিকা মিন শুরুরিহিম। এই দোয়া যদি বেশি বেশি পাঠ করতে পারে, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে সকল প্রকার বিপদ থেকে, ষড়যন্ত্র থেকে, ক্ষতি থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। আল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জটিল ষড়যন্ত্র থেকে, শত্রুর হাত থেকে, বিপদ থেকে হেফাজত করুন। পাশাপাশি এই দোয়ার ওপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।